নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল প্রকাশ। Welcome to our YouTube channel Nursing Jobs B D. এখন আমরা জানব সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালের যে ভর্তি পরীক্ষা হয়েছে সাব ষোলোই মে দুই হাজার পঁচিশ সালে, তার ভর্তি ফল ফলাফল কিভাবে দেখব বা রেজাল্ট কিভাবে দেখব, তাছাড়া ওয়েটিং রেজাল্ট কবে দিবে বা অপেক্ষমান তালিকা আমরা কিভাবে দেখব। তো চলুন বিস্তারিত শুরু করি। প্রথমে রয়েছে, আপনারা চাইলে আপনার মোবাইল বা যে যে কোনো ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার বা গুগল ক্রোম হইতে পারে, অপেরা মিনি, ইউসি ব্রাউজার গিয়ে টাইপ করবেন B N M C B N M C gov dot B D. তো প্রথমে যেটি এখানে সকল নোটিশ এখানেও পাবেন, অথবা এখানে মেইন ওয়েবসাইটে ক্লিক করতে পারেন। তো সেখানে এটা আসলে এরকম কেটে দিবেন। এখানে আপনারা নোটিশে প্রথম দিকে পেয়ে যাবেন। আর এছাড়া এখানে একটি লেখা আছে দেখেন, ভর্তি ফলাফল, পরীক্ষার ফলাফল। এখানে ক্লিক করে আপনাদের রোল নম্বর দিয়ে দেখতে পারবেন, অথবা আরেকটি রয়েছে গড় দেখেন, পরীক্ষার ফলাফল, ভর্তি পরীক্ষার ফলাফল, এখানেও কিন্তু আপনারা চাইলে অথবা এখানে দেখতে পারবেন। তাছাড়া যেটি আপনারা আবেদন করেছেন B N M C dot Teletalk dot com dot B D, এখানে গিয়েও কিন্তু দেখতে পারবেন। যারা সরকারিতে চান্স পেয়েছেন বা তাদের কলেজের নাম থাকবে পাশে, আপনাদের মার্কের পাশে কলেজ, যেই কলেজে চান্স পেয়েছেন, ডিপ্লোমা হোক, মিডওয়াইফারি হোক, বিএসসি হোক, কলেজের নাম থাকবে। তার মানে আপনারা সরকারিতে চান্স পেয়েছেন। যাদের নাম থাকবে না, যাদের রেজাল্টের সাথে নাম থাকবে না কিন্তু চল্লিশ বা তার উপরে পেয়েছেন, সবাই অপেক্ষমান তালিকায় রয়েছেন, সবাই অপেক্ষমান তালিকায় রয়েছেন। অপেক্ষমান তালিকা আলাদা করে প্রকাশ হবে না। তবে যারা চল্লিশের কম পেয়েছেন তারা কিন্তু ভর্তি হতে পারবেন না, সরকারি এবং প্রাইভেট কোথাও ভর্তি হতে পারবেন না। যারা প্রাইভেটে ভর্তি হতে পারবেন, অর্থাৎ চল্লিশের উপরে পেয়েছেন, তারা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। আর তাছাড়া যারা সরকারিতে নাম আসবে না কিন্তু চল্লিশ বা তার উপরে পেয়েছেন, তাদের মধ্য থেকে পরবর্তীতে প্রথম ওয়েটিং রেজাল্ট বা মাইগ্রেশন রেজাল্ট, দ্বিতীয় মাইগ্রেশন, সেখানে তৃতীয় থার্ড মাইগ্রেশন, এখানে মাইগ্রেশনের ভিতরে কিন্তু কি থাকবে আপনার যে অপেক্ষমান তালিকা প্রকাশিত হবে। তো দেখা গেছে যারা সরকারিতে চান্স পাবে, অনেকে দূরে চান্স পায়, অনেকে চান্স পায় কিন্তু বিভিন্ন কারণে ভর্তি হইতে পারে না বা আসন সংখ্যা মানে ফাঁকা থাকবে। তো সেক্ষেত্রে প্রথম কিন্তু আপনার ওয়েটিং রেজাল্ট দিবে। তো ওয়েটিং রেজাল্ট কাদের কাদের দিবে, যারা ওইসব কলেজে প্রথম দিকে চয়েস দিয়েছে বা দ্বিতীয় চয়েস বা তৃতীয় চয়েস, তাদের থেকে যাদের মার্ক বেশি। মনে করেন ঢাকা নার্সিং কলেজে সর্বনিম্ন একশো পঁচিশে একজনের চান্স হয়েছে, জিপিএ একশো পঁচিশ। তো দেখা গেছে যারা অনেকে ভর্তি হয় নাই, তো সেক্ষেত্রে যারা চব্বিশ, তেইশ, বাইশ এভাবে সিরিয়ালে করে টানবে। প্রথম ওয়েটিং রেজাল্ট দিবে, দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট দিবে, তৃতীয় ওয়েটিং রেজাল্ট দিবে। তবে মাইগ্রেশনটা কার্যক্রম আগে চলবে। যারা সরকারিতে ভর্তি হবে, ভর্তি হওয়ার পর মাইগ্রেশন আবেদন করবে, তখন মাইগ্রেশনের আবেদনের সাথে মাইগ্রেশনের ফলাফল এবং বোর্ড মানে ইয়ে দিবে, অপেক্ষমান তালিকা প্রকাশিত হবে। তখন মানে যারা মাইগ্রেশনে ভর্তি হবে না সেক্ষেত্রে মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে, প্লাস যে প্রথম অপেক্ষমান তালিকা, দ্বিতীয় অপেক্ষমান তালিকা, তৃতীয় এবং কি চতুর্থবারও কিন্তু অপেক্ষমান তালিকা প্রকাশিত হয়। তো অনেক সময় আরেকটা হচ্ছে গ্রেস মার্ক। কি গ্রেস মার্ক হচ্ছে যারা সরকারিতে চান্স পায় কিন্তু দেখা গেছে চান্স পাওয়ার পর অনেকে ভর্তি হয় না, ভর্তি হওয়ার পরও অপেক্ষমান তালিকা থেকে ভর্তি হয় না, তখন দেখা যায় সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সিট ফাঁকা থাকে, বিশেষ করে মিডওয়াইফারিতে বা ডিপ্লোমা নার্সিংয়ে সিট ফাঁকা থাকে। সেক্ষেত্রে অনেককে দেখা যাচ্ছে যেহেতু ভর্তি হচ্ছে না তারা তো সিট ফাঁকা রাখতে চায় না, সেক্ষেত্রে আরও দশ মার্ক মানে কমিয়ে দেয়, অর্থাৎ তিরিশ পাইলে পাস, তিরিশ পাইলে সরকারিতে ভর্তি হওয়ার চান্স থাকে। এটা মাঝে মধ্যে চালু করে, সব প্রত্যেক বছরে থাকে না। তো সেক্ষেত্রে সেটাকে বলা হয় গ্রেস মার্ক, অর্থাৎ যারা তিরিশ পেয়েছে তাদেরকেও দশ মার্ক যোগ করা হবে, বা যারা যারা পঁয়ত্রিশ পেয়েছে তাদের ক্ষেত্রে মানে তারাও ভর্তি, মোট কথা তখন পাস মার্ক হয়ে যায় তিরিশ। এটি হলো গ্রেস মার্ক। আর এখন যারা যারা অপেক্ষমান তালিকা রয়েছেন তারা সবাই মানে অপেক্ষমান তালিকা রয়েছেন, যাদের নাম আসে নাই কিন্তু চল্লিশ বা তার উপরে চান্স পেয়েছেন তারাই। আর প্রাইভেটে সাথে আগামীকাল থেকে ভর্তি শুরু, আগামীকাল থেকে আপনারা চাইলে ভর্তি হইতে পারবেন বা যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি। তবে আপনারা খেয়াল রাখবেন আপনার মার্ক যদি বেশি হয়, অর্থাৎ মনে করেন আপনি কুমিল্লা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজে ডিপ্লোমাতে অ্যাপ্লাই করেছেন, সেখানে সর্বনিম্ন এবার একশো পনেরো তো নিয়েছে, কিন্তু আপনি পেয়েছেন জিপিএ সহ একশো চোদ্দো, আপনার কিন্তু দেখা গেছে অপেক্ষমান তালিকা হতে হতে কিন্তু সরকারিতে চান্স হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো সেক্ষেত্রে আপনি সাথে সাথে মানে প্রাইভেট প্রতিষ্ঠানে যদি ভর্তি হয়ে যান, পরবর্তীতে যদি সরকারিতে চান্স হয় সেক্ষেত্রে আপনার যে প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হবেন সেক্ষেত্রে কিন্তু টাকা ফেরত পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে শুনে ভর্তি হবেন। আর এখানে আপনারা চাইলে এই যে নোটিশ বোর্ড, এখানে যাবেন নোটিশ বোর্ড, নোটিশ সকল নোটিশে ক্লিক করবেন, সেখানে কিন্তু আপনারা পিডিএফ আকারে সবার যারা চান্স পেয়েছেন বা পাশ করেছেন তাদের রুল থাকবে। তো সেখান থেকে বিশেষ করে যারা সরকারিতে চান্স পেয়েছেন এখানে নোটিশে ক্লিক করলে আপনারা নোটিশ পাবেন, সেখানে আপনারা চাইলে দেখতে পারবেন যারা যারা কে কোন কলেজে চান্স পেয়েছেন কোন কোর্স থেকে, তো সেগুলো আপনারা চাইলে দেখতে পারবেন। এই যে ভর্তি বিজ্ঞপ্তি আলাদা করে আপনার যে সকল নোটিশ অথবা ভর্তি বিজ্ঞপ্তি নোটিশ এখানে আলাদা করে ক্লিক করতে পারেন। আর নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।